এই শোনো, ওইখানে আমার একটা ইয়াররিং আছে, ওইটা আমাকে দিয়ে দাও, আর বাকি সব তুমি নিয়ে যাও। এটা আমার আম্মু না ফার্স্ট গিফট করছে, এটা আমি রেখে দেই।
ঠিক আছে, রেখে দাও।
এটা আমার ফার্স্ট স্যালারি দিয়ে কেনা, এটা
ঠিক আছে, এটাও রেখে দাও।
আর এটা তো লিপস্টিক, এটা দিয়ে তুমি কি করবা? রেখে দেই।
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
ঠিক আছে, ওকে। আচ্ছা, তোমরা ব্যাগের মধ্যে কোনো টাকা পয়সা রাখো না?
হ্যাঁ, রাখি তো। এই টাকাটা রাখতে পারো, এটা আমাদের এলাকায় চলে না, এটা তুমি রেখে দাও।
এই এক টাকায়?
হ্যাঁ, আর শোনো, মেয়েদের ব্যাগ কখনো না চুরি করতে যাবা না, এখানে কোনো টাকা পয়সাই থাকে না, সব থাকে কসমেটিক্স আইটেম, যেটা দিয়ে তোমার কোনোই লাভ হবে না।
শিক্ষা হয়ে গেছে, আর করবো না। যাক, একটা বিড়ি খাওয়ার টাকা তো হলো।